আসসালামু আলাইকুম, আমার নাম Musammat Jannatul Ferdous, department architecture, semester two. আমি হলাম মিরপুর পলিটেকনিক ইনস্টিটিউটের একজন স্টুডেন্ট। খুব বেশি দিন হয়নি যেখানে স্টুডেন্ট হয়েছি আমি, কিন্তু এর মধ্যে যেটা লক্ষ্য করতে পেরেছি যে এখানে প্রতিটা টিচারই যথেষ্ট পরিমাণ আন্তরিক এবং তারা শিক্ষাটাকে আন্তরিকতার সাথে দেওয়ার চেষ্টা করে। প্রতিটা শিক্ষকই হলো একটা জাতি গঠনের কারিগর, আর সেই প্রতিটা শিক্ষকেরই কিছু নৈতিক গুণাবলী থাকে যেটা যথেষ্ট পরিমাণে আমাদের মিরপুর পলিটেকনিক ইনস্টিটিউটের প্রতিটা শিক্ষক শিক্ষিকার মধ্যে রয়েছে। তাদের এই আন্তরিকতা, স্নেহ, ভালোবাসার কারণে আমরা প্রতিটা স্টুডেন্ট পড়াশোনার প্রতি আরো আগ্রহী হয়েছি এবং পড়াশোনাটাকে শুধুমাত্র ভালো জীবনের জন্য না, একজন প্রকৃত মানুষ হওয়ার জন্য গ্রহণ করছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাসেল, আমি কম্পিউটার ডিপার্টমেন্টের স্টুডেন্ট। মিরপুর পলিটেকনিক্যালে ভর্তি হয়ে আমি অনেক কিছু জেনেছি এবং শিখেছি। যেমন আমাদের ডিপার্টমেন্টে যদি কেউ যদি ভর্তি হয় তাহলে সে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে পারবে, তারপরে ওয়েব ডিজাইন শিখতে পারবে, তারপর প্রোগ্রামিং শিখতে পারবে। এম এস ওয়ার্ডের কাজগুলো আমরা বেসিক্যালি আমাদের সব কিছু শিখিয়েছে।
আসসালামু আলাইকুম, আমি মশিউর রহমান জয়। আমি মিরপুর পলিটেকনিক ইনস্টিটিউটে ষষ্ঠ সেমিস্টারে সিভিল ডিপার্টমেন্টের স্টুডেন্ট। আমি গত প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সেমিস্টারে সফলতার সহিত এ প্লাস পেয়েছি। প্লাস পাওয়ার পিছনের সব থেকে বেশি পরিশ্রম করেছেন, মানে আমি মনে করি আমার থেকে বেশি পরিশ্রম করেছেন আমার শিক্ষকরা। আমার শিক্ষকদেরকে নিয়ে আমি খুবই গর্বিত।
আসসালামু আলাইকুম, আমার নাম ইয়াসিন মিয়া। আমি মিরপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের একজন এক্স স্টুডেন্ট। আমি ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট থেকে দুই হাজার বাইশ সালে পাশ করেছি। আমি এই প্রতিষ্ঠানে পড়ার সময় যে জিনিসগুলো আমি দেখেছি, এই প্রতিষ্ঠানের যে টিচাররা অনেক হেল্প করেছে, থিওরির পাশাপাশি প্র্যাকটিক্যালি অনেক জিনিস সাপোর্ট দিয়েছে। কোনো একটা জিনিস যদি আমরা বুঝতে না পারি, দেন টিচারদের কাছে যাই, তখন ওনারা আমাদেরকে অনেক হেল্প করে। যেমন থিওরির পাশাপাশি প্র্যাকটিক্যালি জিনিসগুলো দেখানো হয় এবং শেখানো হয়।
আমাদের যে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস রয়েছে আর সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, এগুলোর মাধ্যমে আমাদের প্রতিভাটাকে বিকশিত করা হয়, যার মাধ্যমে এই প্রতিষ্ঠান ধীরে ধীরে গর্বিত একটা ভালো পজিশনে যে পৌঁছাবে এবং এই প্রতিষ্ঠানটিকে এগিয়ে নেওয়ার দায়িত্ব প্রতিটা শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষার্থীদের। ধন্যবাদ।